সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসলাম মদনপুর বাস স্ট্যান্ড সংলগ্ন আনোয়ার সুপার মার্কেট আরবি কার হাট শোরুমে। আপনারা হয়তো জানেন, এখানে সকল প্রকার নতুন এবং পুরাতন private car, Hiace, Noah, pick up, truck, cover van ইত্যাদি গাড়ি ক্রয় বিক্রয় করা হয়। এই আরবি কার হাটের শোরুমের এই প্রোভাইটার মোহাম্মদ আবু তালেব প্রধান ও সার্বিক পরিচালনায় আছেন আলামিন প্রধান। আপনারা হয়তো জানেন, বিভিন্ন এই শোরুম থেকে এখন পুরাতন ও নতুন গাড়ি ক্রয় বিক্রয় করা হয়, আপনারা এটা জানেন। এই বিষয় নিয়ে আজকে আমরা আরবি কার হাটের কর্ণধার আবু তালেব প্রধানের সাথে আমরা কথা বলবো। তিনি আমাদের আজকে বলবেন কোন কোন গাড়ির কি কি দাম এবং কি কি গাড়ি কোন কোন কন্ডিশনে আছে এবং পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে তাদের এই আরবি কার হাট শোরুমের পক্ষ থেকে কি কি সুযোগ সুবিধা থাকবে, এই বিষয়ে আমরা আজকে আবু তালেব প্রধান সাহেবের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। কেমন আছে ভাই?
ভাই আছি ভাই, ভালো আছি ভাই। এখানে গাড়ির কি মানে আপনাদের আরবি কার হাটে যে গাড়ি বিভিন্ন রকমের শোরুমের গাড়ি রাখানো হয়েছে, এই বিষয়ে একটু বলেন দর্শকদের একটু বলেন।
আমাদের আরবি কারাট হয়েছে নারায়ণগঞ্জ বন্দর মদনপুর, মদনপুরের পাশে চিরাং যাইতে আনোয়ার সুপার মার্কেট নারিশ কোম্পানির সাথে এখানে আছে আরবি কারহাট। এখানে আসলে আপনি মানে পুরাতন গাড়ি ইনশাল্লাহ আছে অনেক, যে কোনো গাড়ি যে পদের গাড়ি আছে, এইট হুইল আছে, কাগজ রানিং আছে, আপডেট আছে, গাড়ি আছে, ছোটখাটো অনেক গাড়ি, নোয়া টোয়া aqua box
হুম হুম
hundred ninety মানে ষোলো যে কোনো গাড়ি আছে। এখন এই আমার ব্যবসাটা আমি আগে করতাম নারায়ণগঞ্জ, এখন নারায়ণগঞ্জ থেকে সাইড আইসা আসছি মদনপুর, মদনপুর আনোয়ার সুপার মার্কেট, এটা এখানে নতুন দিছি। ইনশাল্লাহ যে কোনো পরে আমাদের দেশের বাইরে দেশে যারা যাদের ছোট বড় গাড়ি লাগবে ইনশাল্লাহ আছে আমাদের দোকানে, আরবি কারারে আছে। তারপরও আরো যদি কারো যদি আরো ভালো গাড়ি লাগে আমার বলবো, আমি গাড়ি জোগাড় করে দিতে পারবো ইনশাল্লাহ।
হুম
আমার কাছে গাড়ি আছে অনেক।
এখানে দামের বিষয়টা একটু বলেন, দাম কেমন আপনাদের শোরুমে, দাম কেমন গাড়ি?
দামের বিষয় তো ছোট গাড়ি আপনার এক এই যে মানে এই যে নাইনটি গাড়ি, এইটা আপনার দাম চাই এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ তিরিশ, বসলে এক লাখ বিশ হাজার।
এই গাড়িটা বলেন, এই গাড়িটা, এটা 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 হ্যাঁ হ্যাঁ এইটা না
হ্যাঁ, এক লাখ বিশ হাজার।
মানে বিস্তারিত আলোচনা সাপেক্ষে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওই গাড়িটা ওইটা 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 একটু বলেন তো, ওইটা ওটার দাম কেমন হতে পারে? এটা এটা কি গাড়ি এটা?
এই আপনি এই জোড়াটা সাদাটা আর এইটা, এই জোড়াটা দুই লাখ চল্লিশ,
হুম, জোড়া হ্যাঁ দুই লাখ চল্লিশ মাত্র?
দুই লাখ চল্লিশ, হ্যাঁ দুই লাখ চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ বলে কি। তারপর ওইটা ওইটা এটা একটু বলেন।
এই যে এইটা, এটা দেখেন বলা বোর্ডে কি করা ফেরানোর মতন দেখা যায়, কিন্তু এটা নাইনটি ওয়াগান গাড়ি।
হুম
এইটা দিয়েছিলাম এক লাখ চল্লিশ, এক লাখ তিরিশ হাজার,
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ।
এটার দামটা একটু বলে দেন দর্শকদের প্রতি। এটা
এই যে একটা এস এস কেরিন, এটা এই এস এস কেরিন হচ্ছে আপনার দুই হাজার নিরানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, কাগজটা তেইশ সাল থেকে ফেল, মানে রানিং ফেল। এটা আপনার দাম চাইছিলাম দুই লক্ষ ষাট হাজার, ষাট হাজার না বিশ হাজার কম, দুই লাখ চল্লিশ হাজার।
হুম
বসলে আসলে আরো দশ হাজার টাকা কম আছে, দুই লাখ তিরিশ হাজার টাকা।
আরো দশ হাজার টাকা কম।
এটা একটা নিশান সানি, এটা নিশান সানি গাড়ি।
এটা কি গাড়ি এটা? আচ্ছা, দেখতে তো অনেক সুন্দর এটা।
এটা আপনি বাসের মডেল, বাসের এসে এই হালকা পাতলা কতটুকু কাম কাজ আছে, পুরান গাড়ি তো আপনার।
হুম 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 হুম
এটা এই গাড়িটা আপনার দাম চাইছিলাম আমি তিন লক্ষ ষাট হাজার, সাড়ে তিন লাখ টাকা বলে দিয়েছিলাম। এখন যে রমজানের জন্য, রমজানের জন্য বা এই ভিডিওতে তিন লাখ তিরিশ হাজার,
তাই নাকি?
তিন লাখ তিরিশ।
তিরিশ।
আরেকটা গাড়ি ট্রেনিং কার, আমাদের যারা ছোট যারা ট্রেনিং কার শিখায়, তারা ড্রাইভিং শিখায়, ট্রেনিং কারের জন্য এটা এক লাখ তিরিশ হাজার।
যারা ড্রাইভিং ড্রাইভিং শিখে হুম মাত্র।
বসলে আলোচনার মধ্যে একটু কম আছে ইনশাল্লাহ দিব। আরেকটা ট্রেনিং কার, এই যে এটা কালকে রাতটা আছে, ঘুরতে আছে, করতে আছে, করতে আছে।
হুম হুম
এইটা আপনার এক লাখ পনেরো হাজার,
মাত্র এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার বইলে আর অপশন আছে, কম আছে ইনশাল্লাহ, কমে দিব। আরবি কারার বলতে হই ছোট গাড়ি অবশ্যই কমে দেয়।
আচ্ছা, কি কিভাবে আপনার এই শোরুমে আসতে হবে সেটা একটু বলে দেন দর্শকদের বুঝে।
আমাদের শোরুমে আসতে হইব, চিরাংতে যদি আসে, কুমিল্লা চিরাংতে আসলে মদনপুর বাস স্ট্যান্ড নামবো।
হুম
মদনপুরে এসে ফোন দিব, স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিব, বাস মদনপুরের সাথে আনোয়ার সুপার মার্কেট, এখানে আসলেই আরবি কারা।
হুম আর
আর যদি কেউ সিলেট থেকে আসে, কাশপুর নামবে, কাশপুর টেনে মদনপুর আসবে, মদনপুর টেনে ফোন দিব বা ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিব। এটা আপনার আনোয়ার সুপার মার্কেট মদনপুর, মানে নারায়ণগঞ্জ মদনপুর।
ঢাকা থেকে আসলে?
কেউ যদি ঢাকা থেকে উত্তরবঙ্গ থেকে আসে, এরা বাইপাস দিয়ে গাউসে দিয়া আসতে পারো মদনপুর।
হুম হুম হুম
ঢাকাতে আসলে চিটাগং যাত্রাবাড়ি পার হইয়া কাশপুর, কাশপুর থেকে বা চিরাং, চিরাং যাইতে মদনপুর বাস স্ট্যান্ড আসলে ইনশাল্লাহ আনোয়ার সুপার মার্কেট, এখানে আরবি কার হাট।
হুম এখানে দেখ, এখন তো পবিত্র মাহে রমজান, সামনে ঈদুল ফিতর, এই ঈদকে উপলক্ষে এবং রমজান উপলক্ষে আপনাদের যারা নিয়ে আপনাদের শোরুম থেকে গাড়ি গাড়ি ক্রয় বিক্রয় করে তাদের উদ্দেশ্যে কি আপনার কি বলার আছে?
ভাই তাদের উদ্দেশ্যে আমার কথা হচ্ছে, আমি ব্যবসা অনেকদিন ধরে করি। আমার কথা হচ্ছে ব্যবসার ক্ষেত্রে যতটুকু সম্ভব মানে সীমিত দামে আরবি কার হাট গাড়িতে আগে মানুষ বলছে দেয়, এখনো দিব, রমজানের ছিল ইনশাল্লাহ আরো দেওয়ার চেষ্টা আছে, ইনশাল্লাহ দিব।
হুম ঠিকানাটা বলে দিন লাস্ট পর্যন্ত।
ঠিকানা রয়েছে আমাদের নারায়ণগঞ্জ বন্দর থানা, মদনপুর বাস স্ট্যান্ড। মদনপুর থেকে চিরাং যাইতে আনোয়ার সুপার মার্কেট মধুপুর স্ট্যান্ড থেকে এক মিনিট লাগবে বা দুই মিনিট ইনশাল্লাহ।
হুম।
আনোয়ার সুপার মার্কেট, এই আনোয়ার সুপার মার্কেট আসলে আরবি কার হাট ইনশাল্লাহ।